আসসালামু আলাইকুম ওয়েলকাম টু বিটি স্টাডি অ্যাপস হ্যালো প্রিয় শিক্ষার্থী তো তোমরা যারা এইচিসি বিএমটি একাদশ শ্রেণীতে রয়েছো আজকে টপিকটি তাদের জন্য তো আজকে আমরা কথা বলবো ডিজিটাল টেকনোলজি ইন বিজনেস এক তো মূলত এটা সংক্ষিপ্ত সিলেবাসটি নিয়ে তো এটা হচ্ছে তোমাদের একদম অল্প সময়ের মধ্যে সিলেবাসটা দিয়েছে এবং এটা তোমাদেরকে শেষ করতে হবে কেননা এই সিলেবাসের কি তোমাদের প্রশ্নটা হবে তো আমি প্রথমে তোমাদেরকে অধ্যায়গুলো দেখিয়ে দিচ্ছি তো এরপরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমাদের প্রশ্নটা কীভাবে হবে তো চলো শুরু করি আমাদের আজকে ভিডিওটি তো এখানে তোমাদের যে অধ্যায়গুলো থাকবে সেটা হচ্ছে প্রথম অধ্যায় থাকবে তারপরে একের এক থাকবে একের দুই থাকবে তারপর হচ্ছে তোমাদের দ্বিতীয় অধ্যায় থাকবে দুইয়ের এক থাকবে আর দুই থাকবে তারপর হচ্ছে তোমাদের তৃতীয় অধ্যায় থাকবে তিনের এক থাকবে আর দুই থাকবে চতুর্থ অধ্যায় থাকবে পাঁচ আর এক থাকবে পাঁচের দুই ছয়ের এক থাকবে ছয়ের দুই থাকবে ছয়ের তিন থাকবে তো তোমাদের মূলত এই অধ্যায়গুলো থাকবে ঠিক আছে আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি যে স্যার আপনি তো তোমরা যারা প্রথম বছর রয়েছে তারা একটা জিনিস অবশ্যই তোমরা বুঝতে পারবে যে তোমরা সারা বছর যারা পড়াশোনা করতেই পারো বা বই নিয়ে বড় তাদের জন্য কিন্তু অতি মানে অতি সহজে কিন্তু তোমরা হলে পেয়ে যেতে পারো বা খুব ভালো একটা ফলাফল করতে পারো কারণ তোমরা যারা আমাদের সেশন শাসনগুলি শুধুমাত্র পার্চেস করবে তারা কিন্তু তাদেরকে কিন্তু আমরা এই গ্রুপে অ্যাড করে নেব কারণ এখানে কিন্তু আমরা যদি অ্যাড না করি তাহলে কিন্তু তুমি আর এখানে অ্যাড হতে পারবে না তো তুমি হিসাববিজ্ঞান নিয়ে সমস্যা কম্পিউটার অ্যাকাউন্টিং নিয়ে সমস্যা বিজনেস ম্যাথ নিয়ে সমস্যা ইংলিশ নিয়ে সমস্যা কোনো সমস্যা থাকবে না তো দেখো দেখো হিসাব বিজ্ঞান এক নম্বর ভিডিও তো এটা আট মিনিটের ভিডিও ভিডিও মূলত যে দেখো ভিডিও নাম্বার এক ভিডিও নম্বর দুই এভাবে কিন্তু আমরা নাম্বার দিয়ে রেখেছি ভিডিও তিন ভিডিও চার ভিডিও নাম্বার পাঁচ এটা কিন্তু সবগুলো হিসাবে কেন ঠিক আছে ভিডিও ছয় তারপর হচ্ছে দেখো ভিডিও সাত ভিডিও আট ভিডিও নয় তো এই দেখো

তারপর দেখো তোমার বিজনেস ম্যাথ মানে ব্যবসাগুলিতে এবং পরিসংখ্যান দেখো ভিডিও এক ভিডিও দুই তারপর হচ্ছে ভিডিও তিন তারপর হচ্ছে দেখো ভিডিও চার তারপর হচ্ছে দেখো ভিডিও পাঁচ তারপর ভিডিও ছয় তারপর দেখো ভিডিও সাত তারপর দেখো ভিডিও আট তারপর ভিডিও নয় তারপর দেখো ভিডিও দশ তারপর দেখো ভিডিও এগারো এয়ারচেস মানে তুমি কি পাও ঠিক আছে এটার জন্য তোমাকে অতিরিক্ত কোনো পেই করতে হবে না কোনো টাকা দিতে হবে না একদম তোমাদের জন্য আমরা এই আয়োজনটা করেছি শুধুমাত্র তোমাদের জন্য আর এই যখন আমি এই মূলত ভিডিওগুলো আপলোড করেছি আর তখন কিন্তু কিন্তু আমরা কোনো মানে মেম্বার অ্যাড শুধুমাত্র আমাদের যে এডমিন টিম আছে শুধু আমাদের এডমিন টিমরা কিন্তু মানে টিমটা শুধু এখানে যুক্ত আছে একজন তো এরপরে আরো অনেকজন যুক্ত হয়ে যাবে আর কি তো আমরা কিন্তু এভাবে এগুলো সাজিয়ে নিয়েছি তো আমরা যখন থেকেই মূলত সাজেশন দেওয়া শুরু করবো তখন থেকে কিন্তু আমরা এখানে অ্যাড করা শুরু করবো এখন পর্যন্ত কিন্তু আমরা সাজেশন জাস্ট আজকে তোমাদের

আমি মনে করি তুমি জিপিএফ ফাইভ পেতে পারো খুব সহজে কারণ আমরা যে সাজেশনগুলো তোমাদেরকে দিবো সেখান থেকে কিন্তু একশো পার্সেন্ট কমন থাকবে আর তোমাদের প্রতিটা পরীক্ষা আগে কিন্তু আমি তোমাদেরকে লাইফ সাপোর্ট দেবো তো আশা করি বিষয়টি তোমাদেরকে বুঝতে পেরেছি তো তারা তোমরা যারা আমাদের সেশন নিতে আগ্রহী তারা সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা ইমো বা ফেসবুক পেজের মাধ্যমে যোগাযোগ করো যোগাযোগ করে তুমি এই গ্রুপে লিঙ্কটি নিয়ে নিতে পারো আর এর সাথে তুমি তুমি সাজেশনগুলো ফ্রিতে পেয়ে যাবে ঠিক আছে সাজেশনগুলো আর এটা যেটা রয়েছে সেগুলো কিন্তু তুমি আমাদের কাছ থেকে পার্চেস করতে পারো মাত্র তো পাঁচশত দশ টাকার বিনিময়ে তো আশা করি তোমরা অনেক কিছু বুঝতে পেরেছো তাদের অধ্যায়গুলো দেখিয়ে দিলেন কারণ এটার আমাদের সাজেশনের ভিতরে সবকিছু তোমাদের সুন্দরভাবে গুছিয়ে দেওয়া হয়েছে ঠিক আছে জাস্ট তোমাদেরকে একটু বোঝানোর জন্য যে কোন কোন অধ্যায়গুলো তোমাদের থাকবে তো এরপর তোমাদের প্রশ্নটা হবে মূলত ক বিভাগ এবং খবিভাগে তো তো ক বিভাগে থাকবে তোমাদের বিশ নাম্বার এবং খবিভাগে থাকবে চল্লিশ নাম্বার টোটাল তোমাদের পরীক্ষাটা হবে ষাট নাম্বারে ষাট থেকে যদি তুমি চল্লিশ পেতে পারো তাহলে তোমার এ প্লাস চলে আসবে তো আমাদের যে কবিভাগ রয়েছে এখানে তোমাদের মূলত চারটি পাঁচটি চারটি পার্সেন্ট উত্তর দিতে হবে প্রত্যেকটা মান হচ্ছে পাস করে তো চার পাঁচে কুড়ি নাম্বার আর খবিভাবে থাকবে তোমার হচ্ছে চল্লিশ নাম্বার তো এখান থেকে চারটি পার্সেন্টের উত্তর দিতে হবে তো প্রত্যেকটা মান হচ্ছে দশ করে তো হচ্ছে চার দশে চল্লিশ নাম্বার তো এর মধ্যে তুমি বিশ আটচল্লিশ ষাট যেটা রয়েছে সেটার ভিতরে যদি তুমি চল্লিশ পাবো তাহলে তুমি এ পেয়ে যাবে তো আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছ সকলে কিন্তু আপনি আপনারা দেখতে পারতেছেন যে এখানে কিন্তু তারা পজিটিভ কমন করে মূলত কমেন্টগুলো করেছে যদি কমন না পড়তো তাহলে কিন্তু এমন কমন কেউ করতো না যে এখানে দেখেন যে হুম কমন পড়ছে আবার কখন দেবেন তাই শুধু এরকম এরকম আর শত শত আপনার হচ্ছে কমেন্ট রয়েছে এরকম কারণ আমরা যেই সাজেশনগুলো দিয়ে এখানে কিন্তু শতকভাগী কমন পড়ে ঠিক আছে কারণ আমরা ওইভাবেই সাজেশনগুলো তৈরি করি তো আপনারা দেখতে পারতেছেন যে এখানে যে কমেন্টগুলো আছে এগুলো কিন্তু সবগুলোই এর হ্যাঁ তো এগুলো কিন্তু সবগুলোই এর তো আপনাদেরকে আরও কিছু নমুনা দেখায় যে একাদশ শ্রেণী যে কৃষিকাজে ছিল তো আমি দ্বাদশ শ্রেণী নিয়ে গত বছর এত ব্যস্ত ছিলাম যে এখানে কিন্তু দিতেই পাইনি তো আরেকটা বিষয় আপনাদেরকে না বললেনি সেটা কিন্তু হচ্ছে যে আমরা কিন্তু